আলু ও পেঁয়াজের ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশ। দেশের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। প্রচণ্ড কুয়াশা, ট্রাকের পেছনে বাসের ধাক্কায় নিহত দুই। বিদ্রোহীদের সঙ্গে হাত মেলালেন সিরিয়ার প্রধানমন্ত্রী। সর্বশেষ থাকছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে শ্রম আইনের ৫ মামলার কার্যক্রম বাতিলের রায় বহাল। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত। আলু ও পেঁয়াজ আমদানিতে একক উৎস দেশের উপর নির্ভর না করে বিকল্প খুঁজছে বাংলাদেশ। এই দুই পণ্যের সরবরাহ ব্যবস্থা ঠিক রাখতে সরকার ভারতের পাশাপাশি আরও কিছু দেশ চিহ্নিত করেছে। এই নিয়ে Bangladesh Trade and Tariff Commission গত সপ্তাহে একটি প্রতিবেদন দিয়ে বাণিজ্য মন্ত্রণালয়ে এই বিষয়ে দুটি পণ্যের আমদানিকারক, উৎপাদক, পাইকার, কৃষি মন্ত্রণালয় সহ সংশ্লিষ্টদের গত বৃহস্পতিবার বৈঠক করেছে বাণিজ্য মন্ত্রণালয়। এই নিয়ে আরও বৈঠক হবে বলে জানা গেছে। জানতে চাইলে বাণিজ্য সচিব মোহাং সেলিম উদ্দিন গত বৃহস্পতিবার প্রথম আলোকে বলেন, আলু পেঁয়াজের দাম ও সরবরাহ পরিস্থিতি ঠিক রাখার জন্য বিকল্প উৎসের সন্ধান দিয়েছে বিটিটিসি। আমদানিকারকদের প্রতি আমরা অনুরোধ করব তারাও যেন এই ব্যাপারে মনোযোগী হন। দেশের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। ছাত্র জনতার অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত হয়ে শেখ হাসিনা গত ৫ই আগস্ট ভারতে পলায়নের পর গত ৮ই আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। নানা চ্যালেঞ্জ আর সংকটের মধ্যে রাষ্ট্রের ব্যবস্থার সংস্কার এবং একটি গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজনের গুরু দায়িত্ব এই সরকারের উপর। ছাত্র জনতার আন্দোলন, আওয়ামী লীগ সরকারের পতন, অন্তর্বর্তী সরকার গঠন সব মিলিয়ে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত দেশের পরিস্থিতি অনেকটাই চড়াত রায়ের মধ্যে দিয়ে যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর মাঝেও দেখা দিয়েছে সংকট, অস্বস্তি। দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি দ্রুত সময়ের গ্রহণযোগ্য নির্বাচন চাইছেন। অন্তর্বর্তী সরকারের ক্ষমতা দখলের পর থেকে নির্বাচনের তাগাদা দিয়ে আসছে দলটি। সম্প্রতি দেশের এক সংবাদ মাধ্যমের সঙ্গে নির্বাচন ও রাজনীতির হালচাল নিয়ে কথা বলছেন দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। একান্ত সাক্ষাৎকারে আমির খসরু মাহমুদ চৌধুরী দেশের সার্বিক অবস্থা তথা রাজনীতি, অর্থনীতি, অন্তর্বর্তী সরকারের অবস্থা, আগামী জাতীয় নির্বাচন, সংবিধানের পরিবর্তন, সংস্কার সহ গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবেন। প্রচণ্ড কুয়াশা, ট্রাকের পেছনে বাসের ধাক্কায় নিহত দুই। ঢাকা সিলেট মহাসড়কের হবিগঞ্জ নবীগঞ্জ উপজেলার প্রচণ্ড কুয়াশার মধ্যে চলন্ত ট্রাকের পেছনে যাত্রীবাহী বাসের ধাক্কায় দুজন নিহত হয়েছেন। এই সময় বাসের বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। শনিবার দিবাগত রাত ১:৩০টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের কান্দিগাঁও নাইমা ফিলিং সেন্টারের সামনে এই দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিক হতাহতের পরিচয় জানা যায়নি।
স্থানীয়রা জানায়, শনিবার গভীর রাতে প্রচণ্ড কুয়াশার মধ্যে সিলেট থেকে ঢাকাগামী লিমন পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঢাকা সিলেট মহাসড়কের নবীগঞ্জ উপজেলার কান্দিগাঁও নাইমা ফিলিং সেন্টারের সামনে পৌঁছানো মাত্রই সামনে থাকা একটি বালুবোঝাই ট্রাককে ধাক্কা দেয়। এতে বাসের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে বাসে থাকা অজ্ঞাত দুইজন নিহত হন। এই ঘটনায় বেশ কয়েকজন যাত্রী আহত হয়েছেন। গুরুতর আহত অবস্থায় দুজনকে Sylhet MG Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। খবর পেয়ে নবীগঞ্জ ফায়ার সার্ভিস, গোপলার বাজার তদন্ত কেন্দ্র ও শেরপুর হাইওয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সহায়তায় হতাহতদের উদ্ধার করে। গোপলার বাজার তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক স্বাধীন চন্দ্র তালুকদার গণমাধ্যমকে বলেন, মহাসড়কে প্রচণ্ড কুয়াশা হওয়ায় একটি চলন্ত ট্রাকের পেছনে লিমন পরিবহন বাস ধাক্কা দেয়। এই ঘটনাস্থলে বাসের দুইজন নিহত হন। বিদ্রোহীদের সঙ্গে হাত মেলালেন সিরিয়ার প্রধানমন্ত্রী। প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পর বিদ্রোহীদের দিকে হাত বাড়িয়ে দিলেন সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি। তিনি ঘোষণা দিয়ে বলেন, বাড়ি ছেড়ে পালিয়ে যাওয়ার কোনো পরিকল্পনা আমার নেই। আল জালালি বলেছেন, আমি সকলকে যৌক্তিকভাবে ভাবার এবং দেশ নিয়ে চিন্তা করার আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, আমরা বিদ্রোহীদের দিকে আমাদের হাত বাড়িয়ে দিচ্ছি। ইতিমধ্যে তারাও তাদের হাত বাড়িয়ে দিয়েছেন এবং দৃঢ়ভাবে ঘোষণা দিয়ে বলেছেন যে তারা এই দেশের কারোর ক্ষতি করবে না। এই সময় দেশের জনগণকে সরকারি সম্পত্তি রক্ষার আহ্বান জানান তিনি। রোববার ভোরে বিমানে করে পালিয়ে যান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। হোমস শহর দখলের পর বিদ্রোহীরা রাজধানীর দামেস্কে ঢুকতে শুরু করতে বিমানে করে অজানা গন্তব্যের উদ্দেশ্যে উড়াল দেন তিনি। যুদ্ধ পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছেন, দামেস্ক বিমানবন্দর থেকে একটি ব্যক্তিগত বিমান উড্ডয়ন করেন। সম্ভবত বাশার আল আসাদ ওই বিমানে করেই পালিয়েছেন। বিমানবন্দরে সরকারি বাহিনীর সদস্যরা বিদায় জানানোর পর সেটি উড্ডয়ন করে। এরপরই সিরিয়াকে মুক্ত ঘোষণা করলে দেশটির বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামস স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক থেকে পালিয়ে যাওয়ার পর গোষ্ঠী এই ঘোষণা দেওয়া হয়। ডক্টর ইউনূসের নামে শ্রম আইনের ৫ মামলার কার্যক্রম বাতিলের রায় বহাল।
নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে শ্রম আইনে করা ৫ মামলার কার্যক্রম বাতিল ঘোষণার রায় বহাল রয়েছে। মামলার কার্যক্রম বাতিল করে হাইকোর্টের দেওয়া রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা পৃথক আবেদন লিভ টু আপিল খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন ৩ সদস্যের আপিল বিভাগ আজ রোববার এই আদেশ দেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। এর আগে গত ২৪শে অক্টোবর হাইকোর্টের ৫ মামলার কার্যক্রম বাতিল ঘোষণা করে রায় দেন। শ্রম আইনে করা মামলাগুলোর কার্যক্রম বাতিল চেয়ে ডক্টর ইউনূসের করা পৃথক আবেদনের চূড়ান্ত শুনানি শেষে হাইকোর্ট এই রায় দেন। মামলার কার্যক্রম বাতিল ঘোষণা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে পৃথক লিভ টু আপিলের অনুমতি চেয়ে আবেদন করেন রাষ্ট্রপক্ষ। এইসব লিভ টু আপিলের উপর আজ শুনানি হয়। আদালতে রাষ্ট্রপক্ষে শুনানি করেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল অনিক অর হক। ডক্টর ইউনূসের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মোস্তাফিজুর রহমান খান। পরে জ্যেষ্ঠ আইনজীবী মোস্তাফিজুর রহমান খান প্রথম আলোকে বলেন, ৫টি মামলার কার্যক্রম বাতিল ঘোষণায় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে পৃথক ৫টি লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ। লিভ টু আপিল খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। ফলে মামলাগুলোর কার্যক্রম বাতিলের হাইকোর্টের রায় বহাল রইল। সংশ্লিষ্ট আইনজীবীর ভাষ্যমতে, ডক্টর ইউনূসের নামে যখন শ্রম আদালতে পৃথক ৫টি মামলা হয়, তখন তিনি গ্রামীণ টেলিকমিউনিকেশনের চেয়ারম্যান ছিলেন। প্রস্তাবিত ট্রেড ইউনিয়ন ঘিরে কর্মী চাকরিচ্যুতির অভিযোগে তুলে ২০১৯ সালের মামলাগুলো করা হয়। মামলার কার্যক্রম বাতিল চেয়ে ২০১১ ও ২০১৯ সালের হাইকোর্ট পৃথক আবেদন করেন ডক্টর ইউনূস। প্রাথমিক শুনানি নিয়ে হাইকোর্ট বিভিন্ন সময়ে রুলস সহ আদেশ দেন। রুলের উপর চূড়ান্ত শুনানি শেষে গত ২৪ অক্টোবর রায় দেন। এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের পৃথক ৫ আবেদনের আজ আপিল বিভাগের শুনানির পর খারিজ হল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।